আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য একদম অসাধারণ একটি নতুন বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে, একদম নিউ কালেকশন প্রিন্ট বোরকা। সরি, এটা জাফরান না, এটা বোধহয় আপনার ঝুম কাপড় হবে। আমরা একটু কাপড়টা দেখে নিই। এটা কি ঝুম কাপড়ের? হ্যাঁ, যেটা অরিজিনাল ঝুম কাপড়ের।
হ্যাঁ, ঝুমকা বলে এটা।
ঝুম কাপড়টা কিন্তু অনেকদিন পর আমরা পেলাম, এই জন্য এখন ভিডিও করে আমরা দেখাইতেছি। এটা পেয়ে যাবেন ঝুম কাপড়ের ভিতর প্রিন্ট করানো, আর সেই সাথে অনেক সুন্দর করে এখানে চেনের কাজও করা আছে, যেখানে চেনের কাজটা কিন্তু একদম নিখুঁত করানো। এবং এটা কিন্তু প্রিন্টের, এখানে ভি গলা স্টাইলের বোরকাটি পেয়ে যাবেন। এবং এখানে অনেক সুন্দর করে পাইপিং করানো, একদম গলা থেকে নিচ পর্যন্ত দুটি পাইপিং, মিষ্টি কালার, মিষ্টি কালারের পাইপিং করানো। আর বোরকাটি কিন্তু আসলে এটা প্রিন্ট করানো, অনেক সুন্দর এক কালারের ভিতর প্রিন্ট করানো, দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত দারুণ একটি বোরকা। এবং এটা কিন্তু একদম পিন দেখছি, পিনটাও কিন্তু অনেক সুন্দর, এটা ফুলের প্রিন্ট করানো। আর বোরকাগুলোও একদম প্রিন্টগুলো একদম নতুনত্ব। সাইজ কয়টা সাইজ পাওয়া যাবে বোরকার?
কালার পাওয়া যাবে তিনটা, সাইজে পাওয়া যাবে তিনটা, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
তিনটি সাইজে পাওয়া যাবে এবং তিনটি কালার পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের ভিডিওটা দেখলে পুরো সবগুলো কালারও বুঝতে পারবেন। কোনোটা যদি ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই বোরকাটির আমরা এটা দেখতে পাচ্ছি ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু একদম সেম, সামনে এবং পেছনে, সামনে যেরকম প্রিন্ট করানো পিছনেও সেম প্রিন্ট করানো। আসলে বোরকাটি কিন্তু পরলে দারুণ একটা লুক আসবে, একদম অসাধারণ বোরকা। আর এটা আপনার প্রিন্টটা আসলে কালোর ভিতরে প্রিন্ট করানো, অনেক সুন্দর বোরকাটার। আমরা একটু হাতার ডিজাইনটা দেখবো, একটু হাতার ডিজাইনটা দেখি। হাতাটা অনেক সুন্দর, হাতাটা একটু এখানে রেখে দেখাই। হাতাটাও কিন্তু অনেক সুন্দর করানো, দেখেন হাতার এখানে আপনার সামনেতে পেয়ে যাবেন পাইপিং করানো, সেই সাথে এখানে চেনের কাজটাও কিন্তু একদম দারুণ, খুব সুন্দর করে ফিনিশিং করানো। এটা আপনার হাতার ডিজাইনটা দেখালাম। ভিউয়ার্স, এখানে একটু আমরা কালারগুলো দেখাই, যেহেতু তিনটি কালার পাবেন, আমরা একটু কালার দেখাই। হ্যাঁ, একটা কালার এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার আকাশি কালারের সাথে কম্বিনেশন করানো। এই কালারটা কিন্তু দারুণ, আকাশির সাথে এটা পেয়ে যাবেন প্রিন্ট করানো, একদম ম্যাচিং। কালোর আসলে এটা কার সবগুলো বোরকাই কালো, কালোর ভিতর প্রিন্ট করানো। এই প্রিন্টটা কিন্তু দারুণ, এটা আপনার আকাশের সাথে গোল্ডেন প্রিন্টের, এটা নিতে পারেন। আর ফেব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর, এটা অনেক মানে ঝুম ফেব্রিক্সের ভিতর। আসলে ঝুম কাপড়ের বোরকা এখন খুব একটা বেশি পাওয়া যায় না, এটা আমাদের হাতে নতুন চলে আসছে, এই জন্য আমরা সাথে সাথে ভিডিও করে দেখাইতেছি। এখন আমরা আরেকটা কালার আছে, সে কালারটা দেখাবো, মানে মোট তিনটি কালার। সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা এটা আপনি পেয়ে যাবেন, এটাও কালো, কিন্তু এটা আপনার গোল্ডেন পাইপিংয়ের সাথে, হ্যাঁ গোল্ডেন পাইপিংয়ের সাথে এটাও অনেক সুন্দর, পরলে দারুণ একটা লুক আসবে। এটা কিন্তু অনেক সুন্দর। একটা পিনগুলো একটু দেখাই, এখানে এখানে একটু রাখেন দেখি, আমরা পিনগুলো দেখাই দিই। পিনগুলো কিন্তু আসলে একদম নতুনত্ব এবং অসাধারণ, আপনারা এটাও নিতে পারবেন।
সাথে তো একটা হিজাব আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হিজাব আছে।
আচ্ছা, আমরা হিজাবটা একটু পরে দেখাবো। এই প্রিন্টটাও নিতে পারেন, এটা কিন্তু অসাধারণ প্রিন্ট। এবার আমরা একটা হিজাব দেখাই, যেহেতু সাথে একটা হিজাব পাবেন। ভিউয়ার্স, আমরা একটা হিজাব দেখাই। একদম এই অসাধারণ বোরকাগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথে একটা হিজাব, হিজাবের এক পাশে কিন্তু আসলে যে কালারের বোরকা নেবেন, মানে যে প্রিন্টের বোরকা নেবেন সেরকমই পাইপিং করানো বোরকাটির এক পাশে, হ্যাঁ এটাও নিতে পারেন। তো ভিউয়ার্স, নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটা আপনারা যদি কোনো বোরকার ভিডিও ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।